সোশ্যাল মিডিয়া তৃণমূলের দুর্নীতির অভিযোগ তোলাতে তৃণমূলের জেলা সভাপতি খুনের হুমকির মুখে তৃণমূলের কাউন্সিলর। কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় তৃণমূলের দুর্নীতি এবং কুকর্মের অভিযোগ করেছেন তমলুকের দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের যুব সহ সভাপতি পার্থসারথি মাইতি। তার অভিযোগ, তমলুকের দুর্নীতি নিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে সরব হওয়াতে গতকাল রাতে তৃণমূলের তমলুক সাংগঠনিক জেলা সভাপতি সুজিত রায় ফোন করে খুনের হুমকি দেয় বলে অভিযোগ। পার্থবাবুর বক্তব্য, গত দু হাজার উনিশ সালে পাঁশকুড়ার তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি কুরবান শাহ দলের দুর্নীতির অভিযোগ করায় খুন হতে হয়েছিল। তার মতন দ্বিতীয় কুরবান শাহ হয়ে যেতে আমি পারি। শুধু খুন নয়, নানা ধরনের খারাপ কথাবার্তা বলেছেন। আমার বাবা চিত্তরঞ্জন মাইতি তৃণমূলের বর্ষিয়ান নেতা, তার নামেও খারাপ কথা বলেছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দপ্তর এবং রাজ্য যুব সভাপতি সায়নী ঘোষকে লিখিত অভিযোগ জানিয়েছি এবং জেলা পুলিশ সুপারকে লিখিত অভিযোগ জানিয়েছি। আমি যদি খুন হয়ে যাই তার দায় তৃণমূল কংগ্রেসের। যদিও অভিযোগকারীর সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, যা বলার রাজ্য বলবে, এ বিষয়ে আমার কোনো মন্তব্য নেই।
আজ সবাইকে প্রথমে বিজয়ের শুভেচ্ছা জানাই। আজকে যে সাংবাদিক বৈঠকটা আপনাদের ডেকেছি তার কারণ হচ্ছে, আপনারা কিছুদিন যাবৎ দেখতে পাবেন যে আমার কতগুলো সোশ্যাল মিডিয়ার বক্তব্য নিয়ে সেখানে জেলা সভাপতি সাহেব তিনি আপনাদের অনেক সময় বলেছেন যে এগুলো করা উচিত না বা যারা করছে তারা ঠিক না। কোনো সময় আমাদের সাথে আলাদা করে বসা বা কিসের সমস্যা তার আলোচনা করেনি। তার বদলে উনি কালকে নটা উনিশ মিনিট এর সময় আমাকে হোয়াটসঅ্যাপে কল করেন এবং কল করার পর অকথ্য বাধ্য হয় উল্টোপাল্টা বলা, বাবা তুলে কথা, তোকে দেখে নেব, করে নেব, তুই বাইরে বেরো, তোকে খুন করে দেবো, এইসব নানা বক্তব্য এক মিনিট ধরে রেখেছে। ওনাকে আমি তার পরবর্তী সময় মেসেজ করলাম, আমি কাকে খুনের হুমকি দিচ্ছি, ঠিক আছে দেখা যাবে বলে আমি, উনি সিন করেছেন, তার কোনো উত্তর দেননি। উনি আজকে অস্বীকার করবেন যে আমি বলিনি। তাই আমি পুলিশ প্রশাসন এবং সমস্ত জায়গায় দুটি জিনিসের দাবি রেখেছি। একটা হচ্ছে আমি আর নতুন করে কুরবান শাহ, দ্বিতীয় কুরবান শাহ হতে চাই না। তার কারণ আপনারা জানেন, এই পাঁশকুড়াতে কুরবান শাহ একসময় রাজনৈতিক নানাভাবে প্রতিবাদ করেছিল, আর আমিও তমলুকের রাজনীতিতে আজকে অনেক কিছুর প্রতিবাদ করেছি। যদি আমার সম্বন্ধে কোনো দুর্নীতি থাকে, আমি বারবার বলেছি সংবাদ মাধ্যমে যে আপনারা মিটিং ডাকুন, আমি তৃণমূলেই আছি, এখনো অন্য কোথাও যাইনি। আমি যদি কোথাও কোনো দুর্নীতি করে থাকি তার উত্তর দিতে প্রস্তুত। তার বদলে আমাকে ব্যক্তিগত যে আক্রমণ, যেভাবে খুনের হুমকি, উনি একটা জেলা সভাপতি, উনি যখন খুনের হুমকি দিচ্ছেন ওনার আন্ডারে প্রত্যেকটা ব্লকে জেলা সভাপতি আছে, তারা ইন্ধন পাবেন এবং আমরা রাস্তাঘাটে নিজেদের মোটরসাইকেল নিয়ে বেরোই, আমরা যে কোনো সময় এই আক্রান্ত হতে পারি। সেই নিয়েই আমরা আমি এসপি সাহেবের কাছে তার ইমেলে আমার একটা চিঠি পাঠিয়েছি, একইভাবে দলকেও আমি পাঠাচ্ছি যে যদি আমার কোনো কিছু হয়ে থাকে, আমার একটা ছেলে আছে, স্ত্রী আছে, তাহলে দল কিন্তু দায়ী থাকবে এই মৃত্যুর জন্য। তার কারণ ইনি আগে নানা সময় নানা গন্ডগোলে এবং নানা কর্মকাণ্ডে পাঁশকুড়াতে এনার নাম আছে। এনার যে ভাষা, সে যে ভাষায় উনি বক্তব্য রেখেছেন সেটা কোনো ভদ্র মানুষের, যারা সভাপতিত্ব করেছেন এর আগে আমার জানা একসময় নির্মলেন্দু ভট্টাচার্য, দীপক ঘোষ, পরবর্তী সময় শিশির অধিকারী এবং তার পরবর্তী সময় দেবপ্রসাদ মণ্ডল যারা ছিলেন, এখন নতুন যারা সবাই তো জানেন, যারা যারা আছেন, তারা যে ঘরানার রাজনীতি করেছেন আর এনাকে দল নেতৃত্ব ওরা ঠিক করেছে, দলকে সাধুবাদ জানাই, নমস্কার করি দলকে যে না এদের মতো নেতৃত্বকে আরো আসুক, আমাদের মতো নেতৃত্ব যাতে না থাকে দলও চাচ্ছে। তাই আমরা কিন্তু অনেক জায়গা থেকে বিরত হয়েছি এবং উনি অনেক সময় বলেছেন যে আমরা ওনার নামে রিপোর্ট পাঠিয়েছি, রিপোর্ট যা পাঠান রিপোর্ট আসুক তা আমরা মেনে নেবো, সেটা নিয়ে কোনো অসুবিধে নেই।
প্রথমত বলবো, কিছুদিন আগে আমি আপনাদের কাছে বলেছিলাম যে পার্থবাবু চিত্তবাবুর ছেলে, চিত্তবাবুর আমাদের রাজনৈতিক দলে অনেক অবদান আছে, আমরা অস্বীকার করব না। ওনার সোশ্যাল মিডিয়াতে কিছু বলার আগে ভাবনা চিন্তা করে বলা উচিত, এটা ওনার ভাল লাগে না। উনি ওই আপনাদের কাছে বাইট দেওয়ার দশ মিনিট পরে ফেসবুকে লিখেছিলেন, আমিও জানতাম না তার আগে, যে আমি পাঁচ বছর পরিবার ছেড়ে আছি। পরে খোঁজ নিয়ে জানলাম যে উনি শ্বশুরালয়ে থাকেন। তো আমার বাবার সঙ্গে পরিচয় আছে, শ্বশুরবাড়ির ওনার শ্বশুরমশাইয়ের সঙ্গে পরিচয় নেই। আপনাদের মাধ্যমে আমার শ্রদ্ধা জানিয়ে বলবো, ওনার মস্তিষ্কটা খারাপ হয়ে গেছে। উনি যেহেতু পরিবার ছেড়ে দিয়েছেন, পরবর্তীকালে শুনলাম পরিবার থেকে তাড়িয়ে দিয়েছেন, তো যাই হোক সেটা ওনাদের পারিবারিক ব্যাপার। তো ওনার মাথাটা খারাপ হয়ে গেছে, মস্তিষ্কটা খারাপ হয়েছে। ইমিডিয়েট আমি ওনার সুস্থতা কামনা করছি, ডাক্তার যেন দেখায়। কারণ আজ অবধি আমার রাজনৈতিক জীবনে, আমি আটানব্বই সাল থেকে দল করছি, বিরোধী দলের কোনো রাজনৈতিক নেতা বলতে পারবে না যে আমি কাউকে হুমকি দিই। আমি যা বলার মিডিয়ার সামনে মাইক ধরে সরাসরি বলি। আমি কাউকে ফোনে হুমকি দেওয়ার রাজনীতি আমি করি না। আর হুমকি বিরোধীরা বলতে পারে না, উনি তো আমার দলের কাউন্সিলর আছে, পাগল হোক যাই হোক আমার দলের কাউন্সিলর, তো সেই ক্ষেত্রে আমি কেন ওনাকে হুমকি দেবো? আমি অবাক হয়ে যাচ্ছি, শুভেন্দু অধিকারী দালালি করতে করতে চঞ্চল খাড়ার প্রথমে বিরোধিতা করেছে, প্রথমে তমলুক নেতৃত্বের বিরোধিতা করেছে, সৌমেন বাবুর বিধায়কের বিরোধিতা করেছে, সুকুমার দে নন্দকুমারের বিধায়কের বিরোধিতা করেছে, অখিল গিরির মতো বর্ষীয়মান নেতা রামনগরের বিধায়কের অপমান বিরোধিতা করছেন পার্থ মাইতি। বিরোধিতা করতে করতে শুভেন্দু অধিকারী তামাক খেয়ে উনি লাস্টে তৃণমূল কংগ্রেসেরও বিরোধিতা করছেন। এই জায়গাটাই বলবো ওনার মস্তিষ্কটা খারাপ হয়েছে। আমি চিত্তবাবুকে আজকেও অনুরোধ করেছি, চিত্তবাবুর সঙ্গে আমি গতকাল এক মঞ্চে প্রোগ্রাম করেছি, গত পরশু করেছি, আজকেও সকালে করেছি। আমি চিত্তবাবুকেও বলেছি যে আপনি ছেলেরকে ইমিডিয়েট ডাক্তার দেখান, সুস্থতা কামনা করছি। তাতে যদি কোথাও আমার দলের, আমাকে যেহেতু দল দায়িত্ব দিয়েছে, দলের আমি দারোয়ান বা সাধারণ মানুষ হিসেবে আমার কোনো সহযোগিতা লাগে, আমি পাশে থাকব।
তো কাক কাকের মাংস খাচ্ছে, এটা তো স্বাভাবিক। আজকে বিজেপিতে একশো থেকে দেড়শো জনকে তৃণমূল কংগ্রেস খুন করেছে, তো সেই অভ্যেসটা নিজেদের দলে আবার শুরু করে দিয়েছেন ওনারা। নিজের দলের কার্যকর্তা, নেতাদের, কর্মীদের খুন করছে, খুনের হুমকি দিচ্ছেন, তো কাক কাকের মাংস খাচ্ছে, এটাই স্বাভাবিক। আগামী দিনে তৃণমূল তৃণমূলে মারপিট আরম্ভ করবে। ওনাদের তো গোষ্ঠী চারটে না পাঁচটা গোষ্ঠী, সেই গোষ্ঠীবাজিতেই ওনারা ওনাদের মৃত্যু হবে, এটা স্বাভাবিক। এটা হওয়ার কথা ছিল, ভবিষ্যৎবাণী এটাই ছিল, তো হচ্ছে, সেটাই শুরু হবে। তো দুর্নীতি যদি দলটা থাকে, উনি তৃণমূলে এখনো আছেন কেন? উনি তো ছেড়ে বেরিয়ে আসতে পারেন, পার্টিটা ছেড়ে দিতে পারেন। এই চোরদের সঙ্গে উনি থাকছেন কেন? তার মানে উনিও একজন চোর। উনি এত বড় বড় ডায়লগ দিচ্ছেন, দলটাকে ছাড়তে পারছেন না কেন? বসে যান, উনি তো অ্যাডভোকেট, কোর্টে তো প্র্যাকটিস করলে অনেক কামাই আছে, তো ওখানে দলটা করছেন কেন চোরদের সঙ্গে থেকে? আমরা সুকান্ত চৌধুরী, ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলার সম্পাদকের দায়িত্ব আছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।